কেউ চকলেট খাচ্ছিলেন, কেউ খুনসুটিতে মেতে উঠেছিলেন, আবার কেউ ফিরে গিয়েছিলেন পুরনো দিনের স্মৃতিতে। প্রাক্তন শিক্ষার্থীদের গল্প, সেলফি আর হাসি কান্নায় মুখর ছিল পুরো বিদ্যালয় প্রাঙ্গণ। এই মিলন মেলায় গ্রামের সর্বস্তরের মানুষ অংশ নেন। এসো বন্ধু স্মৃতির আঙিনায় প্রীতির বন্ধনে, এই স্লোগানে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের গৌরবময় ১২০ বর্ষপূর্তি জাঁকজমকভাবে উদযাপন করা হয়। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও অনুষ্ঠানে প্রাণচাঞ্চল্য যোগ করেন। বর্ষপূর্তি বাস্তবায়ন কমিটির আয়োজনে শনিবার ২৭ ডিসেম্বর প্রধান উপদেষ্টা ও বাংলাভিশনের প্রধান সম্পাদক ড. আব্দুল হাই সিদ্দিক ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন। পরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক খন্দকার হেলাল উদ্দিন, সদস্য সচিব SM Sharif Ahmed, কোষাধ্যক্ষ হাবিবুর রহমান হাবিব সহ অন্যান্য সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান সরকার, রাজু এর উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম, লেখক ও গবেষক ফখরুল হাসান এবং শিল্পপতি মোহাম্মদ আতাউর রহমান মিঠু। বক্তারা বলেন, বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয় দীর্ঘদিন ধরে দক্ষ ও মানবিক মানুষ গড়ে তুলছে এবং ভবিষ্যতেও শিক্ষাক্ষেত্রে আরও সাফল্য অর্জন করবে। অনুষ্ঠানে অতিথিদের মাঝে ক্রেস্ট প্রদান, লটারির মাধ্যমে পুরস্কার বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে স্বনামধন্য শিল্পীদের পরিবেশনায় দিনব্যাপী আয়োজনের সমাপ্তি ঘটে। Aditi Dewan, CN Bangla news desk.